যশোরে পুলিশের বিশেষ অভিযান ডেভিল হান্ট ফেজ 2-এ আরও ১২ জনকে আটক করা হয়েছে। রোববার রাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের এই নেতাকর্মীদের আটক করে পুলিশ। আটকদের মধ্যে সদর উপজেলার কোতোয়ালি থানায় ৪ জন রয়েছেন। তারা হলেন দেয়াড়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক তারিকুজ্জামান মুকুল, আওয়ামী লীগ সমর্থক আব্দুল হান্নান, কচুয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মুক্ত খান এবং সাধারণ সম্পাদক আসলাম মোল্লা। এছাড়া বেনাপোল, মনিরামপুর, বাঘারপাড়া, শার্শা ও চৌগাছা থেকেও আরও ৮ জনকে আটক করা হয়। সোমবার তাদের আদালতে সোপর্দ করা হলে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন। নাশকতামূলক কর্মকাণ্ড প্রতিরোধে পুলিশের এই চিরুনি অভিযান অব্যাহত রয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে যশোরের হৈবতপুরে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার Doctors Association of Bangladesh DAB Jessore জেলা শাখার আয়োজনে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম প্রধান অতিথি হিসেবে এই কার্যক্রমের উদ্বোধন করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত জানান, এই ক্যাম্পে শুধুমাত্র চিকিৎসা দিয়েই শেষ নয়, বরং রোগীরা পরবর্তী ৩ মাস পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের ফলো আপ সেবা নিতে পারবেন। এমনকি প্রয়োজনে বিনামূল্যে অপারেশনের সুবিধাও দেওয়া হবে।
এখানে জায়গা, এখানে উপস্থিত আছে ডাক্তার তাহারিমা খানম তানিয়া, এখানে উপস্থিত আছে বিশেষজ্ঞ কিডনি রোগের এক নম্বর ডাক্তার, এখানে উপস্থিত আছে ডাক্তার তানিমুল হক রিজভী।
মেডিসিন, শিশু ও গাইনি সহ ১০টি বিভাগের ১৩ জন বিশেষজ্ঞ চিকিৎসক কয়েক হাজার রোগীকে সেবা প্রদান করেন। এই আয়োজনে সার্বিক সহযোগিতা করে সদর উপজেলা বিএনপি। যশোরে বাসাবাড়ির মালামাল ভর্তি একটি মিনি পিকআপ থেকে ৪৫ কেজি গাঁজা উদ্ধার করেছে ডিবি পুলিশ। সোমবার সকালে যশোর শহরতলির খয়েরতলা এলাকায় একটি ফিলিং স্টেশনের সামনে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ মাদক জব্দ করা হয়। ডিবি পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে কুড়িগ্রাম থেকে আসা একটি পিকআপ তল্লাশি করা হয়। এ সময় পিকআপে থাকা একটি খাটের ভেতর বিশেষ কায়দায় লুকিয়ে রাখা অবস্থায় ৪৫ কেজি গাঁজা পাওয়া যায়।
ঘটনাস্থল থেকেই কুড়িগ্রামের ভুরুঙ্গামারী এলাকার ফরিদুল ইসলাম ও দুলাল নামে দুই ব্যক্তিকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ট্রাক লাগবে পিকআপের মাধ্যমে পিকআপটি ভাড়া করা হয়েছিল। ডিবি পুলিশ নিশ্চিত করেছে, এই পাচারের সাথে পিকআপের চালক বা হেলপার জড়িত নন, তবে এই চক্রের সাথে আরও তিনজনের সংশ্লিষ্টতা পাওয়া গেছে। আটকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যশোরে ১০ লাখ টাকা চাঁদা না দেওয়ায় বাড়ি ও কৃষিজমি দখলের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন সদর উপজেলার শহীদুল ইসলাম। সোমবার যশোর প্রেসক্লাবে স্ত্রী ও সন্তানকে নিয়ে হাজির হয়ে তিনি এই আকুতি জানান। শহীদুল ইসলামের অভিযোগ, স্থানীয় যুবদল ও জামায়াতের কয়েকজন নেতার ইন্ধনে তাকে ও তার পরিবারকে নানাভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে। মিথ্যা মামলায় তাকে জেল খাটতে হয়েছে এবং নির্যাতনের মানসিক চাপে তার বাবা স্ট্রোক করে মারা গেছেন। জমি নিয়ে আদালতে মামলা চলমান থাকলেও দখলবাজ চক্র তাকে উচ্ছেদের চেষ্টা চালাচ্ছে বলে তিনি দাবি করেন। প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে ভুক্তভোগী এই পরিবারটি জীবনের নিরাপত্তা ও পৈতৃক জমি ফিরে পাওয়ার দাবি জানিয়েছে। দুর্বৃত্তদের গুলিতে খুলনা বিভাগীয় জাতীয় নাগরিক পার্টি নেতার গুরুতর আহত হওয়ার ঘটনার পর যশোর সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। মোড়ে মোড়ে চলছে তল্লাশি। দুর্বৃত্তরা যাতে কোনোভাবেই বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে না পারে সে লক্ষ্যে যশোর ব্যাটালিয়ন সীমান্ত এলাকায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। সোমবার বেলা ১১টা ৪৫ মিনিটে খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানাধীন সোনাডাঙ্গা আবাসিক এলাকার সামনে দিয়ে যাওয়ার পথে এনসিপির শ্রমিক উইংয়ের খুলনা বিভাগীয় আহ্বায়ক ও দলের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ মোতালেব শিকদার দুর্বৃত্তদের গুলিতে আহত হন। ঘটনার পরপরই যশোরের বিজিবি টহল জোরদার করে। বিজিবি সূত্র জানায়, সীমান্তের গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে টহল ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। একই সঙ্গে সীমান্ত এলাকায় অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। যেসব সীমান্ত এলাকায় কাঁটাতারের বেড়া নেই, সেসব এলাকা সিলগালা করে কঠোর নজরদারি চালানো হচ্ছে। এ বিষয়ে ৪৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, মোহাম্মদ মোতালেব শিকদারের ওপর হামলার ঘটনায় জড়িত পলাতক আসামিরা যাতে কোনোভাবেই সীমান্ত অতিক্রম করে ভারতে পালিয়ে যেতে না পারে সে বিষয়ে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্তের প্রতিটি পয়েন্টে তল্লাশি কার্যক্রম জোরদার করা হয়েছে।